বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল কৃষি উদ্যোক্তা ভাই এবং বোনেরা এবং সকল ধান চাষি ভাইদেরকে জানাই কৃষকের কথা নতুন পর্বে স্বাগতম। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা একটি বোরো ধানের জমিতে অবস্থান করছি। তো আমরা একটু আপনাদের দেখাই বোরো ধানের এই অবস্থা এখন। বাল বের হওয়া বা শীষ বের হওয়া বা ফুল বের হওয়া বা গর্ভ অবস্থায়। তো এই সময়টিতে আমাদের কৃষক ভাইদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন হয়ে থাকে যে এই সময়টিতে ধানে স্প্রে করা যাবে কিনা, ছত্রাকনাশক ব্যবহার করা যাবে কিনা বা কীটনাশক ব্যবহার করা যাবে কিনা, বা বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে মাজরা পোকার জন্য স্প্রে করা যাবে কিনা। তো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু এই কমন যে প্রশ্নগুলো আমাদের কাছে আমাদের কৃষক ভাইয়েরা করে থাকেন, তো এইগুলো নিয়েই আলোচনা করব এবং এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব এবং এই সময়টিতে এই ধানের কি কি পরিচর্যা করা লাগবে এই সম্পূর্ণ বিষয়টি আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন আজকের এই ধান চাষের দারুণ তথ্যচিত্র। তো চলুন শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, এই থোর অবস্থায় বা বাল বেরোনো অবস্থায় আমাদের কৃষক ভাইয়েরা আমাদের কাছে যে প্রশ্নগুলো কমন করে থাকেন, তো সেই প্রশ্নগুলোর মধ্যে রয়েছে প্রথম যে প্রশ্ন, মাজরা পোকার জন্য বিষ ব্যবহার করা যাবে কিনা বা কি কীটনাশক ব্যবহার করব, এরকম আর কি প্রশ্নটা। এবং দুই নম্বর যে প্রশ্ন থাকে যে ধান গাছের পাতা হলুদ হয়ে উপর থেকে মরে যাচ্ছে, এর করণীয় কি বা এটা কিভাবে কি করলে পরে এটা সমাধান পাবো। এবং তিন নম্বর যে প্রশ্ন থাকে, শীষ বের হওয়ার আগে কি স্প্রে করব বা পরে কি স্প্রে করব বা বের হয়েছে এই সময়টিতে স্প্রে করা যাবে কি যাবে না। এবং চার নম্বর প্রশ্ন হচ্ছে যে ধানের পাতায় ব্লাস্ট রোগের আক্রমণ, তো এই সময় এর সমাধান কি বা এই সময় স্প্রে করা যাবে কিনা। পাঁচ নম্বর প্রশ্ন হলো যে ডিপিএন দ্রবণ এবং ছত্রাকনাশক একসাথে মিশিয়ে দেওয়া যাবে কি, এরকম প্রশ্ন থেকে থাকে। এবং ছয় নম্বর যে প্রশ্ন থাকে যে মাজরা পোকার বিষ এবং ব্লাস্ট রোগের বিষ একসাথে মিশিয়ে দেওয়া যাবে কিনা এই সময়টিতে। অনেকে আমাদের কাছে বেশিরভাগই কিন্তু এই প্রশ্নটা করেন যে ছত্রাকনাশক বা কীটনাশক একসাথে মিশিয়ে দেওয়া যাবে কি যাবে না। তো এটি হলো আমাদের ছয় নম্বর প্রশ্ন। এবং সাত নম্বর যে প্রশ্নটা রয়েছে যে ডিপিএন দ্রবণ কয়বার স্প্রে করা যাবে। তো মোটামুটি এই প্রশ্নগুলোই আমাদের কাছে আমাদের কৃষক ভাইয়েরা সচরাচর করে থাকেন। তো আজকে আমরা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের সাথে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে থাকবেন। তো এক নম্বর প্রশ্নের উত্তর, কুশি অবস্থায় দশ থেকে পনেরো পার্সেন্ট মোরাডিক এবং থোর অবস্থায় পাঁচ পার্সেন্ট সাদা শীষ দেখা গেলে আপনি অনুমোদিত কীটনাশক ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে এখানে সতর্কতামূলক যে আপনাকে দুপুরের পরে কিন্তু স্প্রে করতে হবে, কারণ ধানের যে পরাগায়নটা হয়ে থাকে এই সময়টিতে, তো এই সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা এই ধানের জমিতে প্রবেশ করব না। অবশ্যই আমাদেরকে বিকালে স্প্রে করতে হবে, তাহলে আমরা এখান থেকে কাঙ্ক্ষিত সমাধানটি পাবো এবং আমাদের ধানের কোনো ক্ষতি হবে না। তো এবং দুই, এবার আসি আমরা দুই নম্বর প্রশ্নের উত্তর। এটি ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট রোগ। এই রোগে ডিপিএন দ্রবণ স্প্রে করুন এবং জমির পানি শুকিয়ে চুল ফাটা হলে পানি দিবেন। সবসময় চেষ্টা করবেন যে জমির পানি শেষ হয়ে যাওয়ার পরে আপনি পানি দিবেন। ডিপিএন দ্রবণ স্প্রে করার পর বিএলবি রোগে ধানের ফলন তেমন প্রভাব ফেলে না। এক কথায় এই সময় আপনার ফলনে কোনো প্রভাব ফেলে না। এবং তিন নম্বর প্রশ্নের উত্তর, গাছ যদি সুস্থ থাকে তাহলে কোনো বালাইনাশক স্প্রে করার দরকার নেই। এক কথায় আমরা তো আমাদের জমিতে প্রবেশ করলে আমরা বুঝতে পারি যে এখানে ছত্রাক লাগছে কি কীটনাশক লাগছে, এরকম আমরা কিন্তু বুঝতে পারি। তো যদি আমাদের গাছ সুস্থ থাকে বা ধান গাছটা এক কথায় সুস্থ থাকে, তো এই সময় কোনো ধরনের বালাইনাশক স্প্রে করার দরকার নেই। শুধুমাত্র ডিপিএন দ্রবণ স্প্রে করলে হবে, এতে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। চার নম্বর প্রশ্নের যে উত্তরটা রয়েছে যে পাতা ব্লাস্ট রোগ দেখা দিলে একবার ছত্রাকনাশক স্প্রে করার পাঁচ থেকে সাত দিন পর পুনরায় স্প্রে করুন। ব্লাস্ট রোগের অনুকূল পরিবেশে থোর অবস্থায় একবার এবং ফুল ফোটা শেষ হলে আর একবার ছত্রাকনাশক স্প্রে করতে পারেন, তাহলে আপনি এখান থেকে ভালো একটি সমাধান পাবেন এবং ফলনটাও ভালো হবে। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর, ডিপিএন দ্রবণ একটি পুষ্টি দ্রবণ, তাই এর সাথে কোনো ধরনের ছত্রাকনাশক, কীটনাশক অথবা পিজিআর হরমোন মেশানো যাবে না। এটি শুধু একবার স্প্রে করলেই ভালো হয়, অন্য কোনো কীটনাশক বা ছত্রাকনাশক বা হরমোন এর সাথে না মেশানোই ভালো। এবং ছয় নম্বর প্রশ্নের যে উত্তরটা রয়েছে যে মাজরা পোকার কীটনাশক এবং ব্লাস্ট রোগের ছত্রাকনাশক একসাথে মিশিয়ে স্প্রে করা যাবে না আমরা মনে করি। তো কারণ কীটনাশক এবং ছত্রাকনাশক এর কাজ আলাদা, দুটি একসাথে মিশিয়ে স্প্রে করলে সঠিকভাবে কাজ নাও করতে পারে। তো তাই এই সময়টিতে আমরা চেষ্টা করব সর্বোপরি এক একটা ছত্রাকনাশক বা কীটনাশক আলাদাভাবে স্প্রে করার জন্য। এবং সাত নম্বর প্রশ্নের উত্তর হলো যে সুস্থ গাছে সর্বোচ্চ কুশি অবস্থায় একবার বিএলবি রোগ বা লিপ ব্লাইস রোগ আক্রান্ত গাছে প্রয়োজনে দুইবার স্প্রে করতে পারেন, তাহলে এখান থেকে আপনি ভালো একটি ফলাফল পেয়ে যাবেন। তো আজকের আলোচনার যে প্রশ্নের উত্তরগুলো ছিল এইগুলোই ছিল। আপনি যদি নিয়ম অনুসারে সঠিক পরিমাণে আপনার জমিতে বা ধানের জমিতে স্প্রে করেন বা মেনে চলেন বা পরিচর্যাগুলো করেন, তাহলে আশা করি আপনারা এখান থেকে একটি ভালো সমাধান পাবেন এবং ভালো একটি ফলন পাবেন। তো বন্ধুরা, কৃষকের কথার আজকের পর্ব আমরা এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং কৃষি বিষয়ক যে কোনো তথ্য বা পরামর্শ পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।